চরম হারে দুধ খাচ্ছে ভাই, দুধে চচ্চর চচ্চর করে
জি, চরম হারে দুধ খাচ্ছে, দেখেন মিনিটে মিনিটে চরচর করে দুধ খাচ্ছে একদম। জি
এই যে দেখেন পূর্বে
খাচ্ছে।
জি জি,
দুধে বাচ্চা ছিল, সুন্দর দুধ রয়েছে।
এই যে
এই যে মাশাআল্লাহ,
এই যে দেখেন,
দেখেন দুধ খাইতে খাইতে পাগল হয়ে যাবে নি।
এই যে চচ্চর চচ্চর করে দুধ খায় ভাই।
হ্যাঁ জি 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 জি, মিনিটে মিনিটে।
Subhanallah, glory be.
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত সজীব ভাইয়ের বাণিজ্যিক খামারে। সজীব ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষ সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান সজীব ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা, মা ও বাচ্চা সেট রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন সজীব ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি, আল্লাহ পাকের রহমত অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও চলে আসলাম বরাবরের ন্যায় আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি জি জি,
আজকে তো আসার পর দেখি ভাই ছাগলের রাজ্যে চলে আসলাম মনে হচ্ছে।
হ্যাঁ, ছাগলের রাজ্য পুরাই দেখেন বৃহত্তর পরিমাণ কালেকশন আছে আজকে। বিটল আছে, হরিয়ানা আছে, গুজুরি আছে, যমুনাপাড়ি আছে, হরিয়ানা পাঠা আছে, তারপরে দুই দাঁতের ডাব্বা কালারের পাঠা আছে এবং আপনার তোতাপুরি পাঠা আছে।
জি জি জি,
সব রকমের যে কয় প্রজাতির আমার কাছে মেয়ে ছাগল আছে এবং সেই কয় প্রজাতির আমার কাছে পাঠা পাবেন ইনশাল্লাহ।
পাঠাও পাওয়া যাবে।
জি
আমি আসার পর কিন্তু ছাগলগুলা দেখে কিন্তু মন প্রাণ ভরে যাচ্ছে, এত সুন্দর সুন্দর বিগ বিগ সাইজ।
হ্যাঁ, আসলে মন প্রাণ ভরা যে ভরে যাওয়ার জন্য এটা জিনিস, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর জিনিস দেখেন, যেমন এই একটা বিটল ছয় দাঁত, কিন্তু চার দাঁত থেকে ছয় দাঁত, আবার রানিং কিন্তু।
জি জি জি, সুন্দর সুন্দর। হ্যাঁ জি জি, আবার রানিং
যে ইন্ডিয়া থেকে আপনার ধরেন ছয় দাঁত করে পারি হয়, মানে নিউ এডাল।
নিউ অ্যাডাল্ট।
তো এটা মনে করেন বাচ্চা দিছে একবার, দ্বিতীয়বারের মতন আবার প্রেগনেন্ট।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো সেক্ষেত্রে প্রাইসটা কেমন দিবেন আজকে?
আজকে প্রাইসটা একদম সর্বনিম্ন দিতে চাচ্ছি, একদম সর্বনিম্ন একদম।
সর্বনিম্ন, মানে অরিজিনাল ছাগলের সর্বনিম্ন প্রাইস।
জি, আজকে শুধু দেখবেন কসের ছাগলের কেমন দাম এবং অরিজিনাল ছাগলের কেমন দাম, ঠিক আছে?
জি জি, মানে সবাই কিনতে পারবে।
হ্যাঁ, সবাই কিনতে পারবে ইনশাল্লাহ।
এখানে এসেও তো অনেকে দেখে শুনে নিচ্ছে।
হ্যাঁ, এখানে এখানে এসে দেখে শুনে নিচ্ছে। আপনার দুই দিন আগেও এক ভাই এসে মনে হয় একটা বিটল বড় পাঠা ছিল, এটা আপনার তিন চারটা একসঙ্গে ছাগল নিছে।
জি জি জি,
মোটামুটি ধরেন সামনের ভিডিওতে আপনার গেল সপ্তাহের ভিডিওতে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পিসের মতন সেল করছে ইনশাল্লাহ।
তিরিশ পঁয়ত্রিশ মতো সেল করে ফেলছেন, যাক আলহামদুলিল্লাহ।
জি
তো সেক্ষেত্রে আর যারা আসতে পারছেন, অনেকে প্রবাসী ভাইরা রয়েছে, অনেকে চাকরিজীবী ভাইরা রয়েছে, বিজনেসম্যান রয়েছে অনেক ভাইরা,
জি জি, তাদের জন্য আমি পাঠিয়ে দিই, আমি বাসে তুলে দিয়ে ভিডিও দিব এবং সুপারভাইজার নাম্বার দেবো, এখান থেকে শুধু রিসিভ করে নেবে।
এ তো প্রতিনিয়ত পাঠিয়ে আসতেছেন,
জি, প্রতিনিয়তই যাচ্ছে, আজকেও গেল। জি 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 জি
আজকেও পাঠিয়ে আসতেছেন, সেক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতা রয়েছে, কোনো টেনশন নেই। জি তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলা ছাগল, খাসি, পাঠা, মা বাচ্চা সেট রয়েছে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো, হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সজীব ভাই, শুরুতেই কি সুপারহিট ছাগল শুরু করবো আজকে?
জি ভাই, জি শুরুতেই দেখেন একটা বিটল ছাগি, শুরুতেই একদম আকর্ষণীয় ছাগল দেখেন।
জি, আকর্ষণীয় ছাগল দেখছেন।
জি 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 জি,
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান বয়সটা কেমন যাচ্ছে? এটা
বয় বয়সটাই দেখেন নতুন চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
নতুন চার দাঁত থেকে ছয় দাঁতে গেছে।
জি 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 জি, সচরাচর দেখেন ইন্ডিয়া থেকে নিউ এডাল আসে ছয় দাঁত আট দাঁত এরকম কিন্তু আসে ভাইজান, আমি আমি আনছি।
জি জি জি,
তো এটা ইনশাল্লাহ দেখেন একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট, ঠিক আছে?
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি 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 জি, একদম রানিং ছাগল কিন্তু।
এই যে দেখুন একবারে বিটেল। হ্যাঁ
তারপরেও এরকম কোয়ালিটি যে নিতে চাবে ইনশাল্লাহ গাভিনও আছে বিটল কিন্তু।
জি,
তো আজকে দেখানো অতটা সম্ভব না, আজকে সিম্পল একটা দেখাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা
তো এরকম নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই।
তারপরে আমি রানিং আছে নাকি দেখাই দিচ্ছি।
জি জি, রানিং আছে কিনা, পূর্বে বাচ্চা ছিল কিনা, আমরা কিন্তু একটু সম্পূর্ণ দেখিয়ে দিই।
জি জি জি, এই যে দেখেন, এই যে এই যে
এই যে দেখুন দর্শক, এখানে সুন্দর কিন্তু দুধ রয়েছে মাশাআল্লাহ, দুধের কোনো কমতি থাকবে না।
এই যে দেখেন রানিং একদম, দুধটাও শুকাই আসতেছে।
এই যে রানিং জিনিস। এখন কি অবস্থা হয়ে যায় এটা?
এখন অবস্থা আপনার মোটামুটি ধরেন এক মাস সতেরো আঠারো দিন বলছে, তবে গ্যারান্টি না ভাইজান।
গ্যারান্টি না।
জি জি জি
হ্যাঁ, এগুলো ছাগল পূর্বে বাচ্চা ছিল, এ হচ্ছে বিষয়।
জি জি জি,
দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দান নিতে চাইলে এটার দাম পড়বে অনলি, দামাদামি চলবে না, ফিক্স রেট পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি
হ্যাঁ, এখানেও সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচা আমার,
আর কিছু কথা বলা যায়,
এটা তার কথা আছে, তারপরেও দেখা যাবে কিছু সম্মানই করা যাবে।
সম্মানই করবে। হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি
জি ভাই, বিগ সাইজ আবারও
জি ভাই, জি বিগ সাইজের আবার বিটলের ক্রস, ঠিক আছে? নাইনটি পার্সেন্ট ক্রসের হলেও একদম হাই কোয়ালিটি।
বিটলের ক্রস, তবে হাই কোয়ালিটি। হ্যাঁ, ছাগলটা দেখুন বিগ সাইজ, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, জরায় খায় সব।
জি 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 জি, খাওয়া দাওয়া অনেক সুন্দর ভাই, এই যে দেখেন ডাল কামড়াই খাচ্ছে।
আচ্ছা ভাই জান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়সটা এটাও ধরেন চার দাঁত থেকে নতুন ছয় দাঁতে আসছে, এই যে দেখেন চকচকে একদম।
ছয় দাঁতে আসছে। হাইটটা কেমন যায়?
এটার হাইট চলতেছে আপনার তেত্রিশ, আপনি জেনুইন বত্রিশ ধরবেন।
জেনুইন বত্রিশ।
জি, বিগ সাইজে।
হ্যাঁ, বিগ সাইজ, তল থেকে আমি দেখা দিচ্ছি, রানিং তো না,
জি রানিং রানিং আমি দেখাই দিচ্ছি, পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে
আমরা দেখা দিচ্ছি। হ্যাঁ জি, এই যে দেখুন পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ, সুন্দর দুধ রয়েছে। এই যে মাশাআল্লাহ,
এই যে দেখেন,
এখন কি অবস্থা ভাইজান?
এখন অবস্থা আমার একটা দুই দাঁতের ডাব্বা কালারের বিটল পাঠা আছে অরিজিনাল, তো ওটা দিয়ে আমি বিডিং করাইছি, ভিডিও আছে ইনশাল্লাহ।
জি, ভিডিও আছে বিট করানোর, মানে কোনো টেনশনই নাই।
জি, বিডিং করানোর ভিডিও আছে, না কোনো টেনশনই নাই।
দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দান চাইলে এটার দাম পড়বে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি বাইশ হাজার পাঁচশো।
জি জি, সম্পূর্ণ খরচ আমার।
এখানে সম্পূর্ণ খরচ থাকছে। সজীব ভাই, অনেক সুন্দর কালারের ছাগল,
জি ভাই, জি অনেক সুন্দর একটি কালারফুল ছাগল দেখেন, বিটলের ক্রস, ঠিক আছে?
বিটলের ক্রস, বেশ ভালো মানে, তাই না?
জি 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 জি, বেশ ভালো মানের, অনেক সুন্দর।
খাওয়া দাওয়া চলছে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর।
জি, বয়সটা মাত্র কিন্তু এই যে দুই দাঁত চলতেছে, এই যে দেখেন।
বয়সটা কেমন যাবে এটা? মাত্র দুই দাঁত, রানিং ছাগল।
জি, তারপরেও রানিং ছাগল কিন্তু, একবার বাচ্চা দিছে আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
ভাই অনেক সুন্দর তো দুধ রয়েছে এই ছাগলটার, আমরা দেখাই দিই।
জি জি জি, দেখাই দিচ্ছি আমি, এই যে দেখেন অনেক সুন্দর দুধ, এটা মা করি পালান, এই যে দেখেন, এই যে, জি, এই যে
হ্যাঁ দেখুন দেখুন, হ্যাঁ বাটটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন রানিং জিনিস, সুন্দর দুধ রয়েছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে কি পাড়া দেখানো আছে ভাইজান?
এটা আমার ওই ডাব্বা কালারের দুই দাঁতের ডাব্বা কালারের পাঠা দিয়ে আমি প্রজনন করাইছি ইনশাল্লাহ, যে নিবে তাকে ভিডিও ফুটেজ দিব।
জি,
এর পেট থেকে আবার যেগুলা বের হবে, ঠিক আছে, ওইগুলা কিন্তু নাইনটি পার্সেন্ট বাচ্চা বের হবে।
খুবই হাই কোয়ালিটি।
তারপরে এই বাচ্চাটা আবার যে অরিজিনাল পাঠা দিয়ে ব্রিডিং করেন, অরিজিনাল বাচ্চা কিন্তু বের হবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ, জাতের উন্নয়ন হবে, এই হচ্ছে বিষয়।
জি, জাতের উন্নয়ন হবে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখুন হাই কোয়ালিটি বাচ্চা আসবে এবং বিট করানোর ভিডিও রয়েছে।
জি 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 জি, ভিডিও আছে আমার কাছে প্রজননের।
দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দান চাইলে এটার দাম পড়বে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন রানিং দুধের গাভীর,
জি, চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দেখেন কত বড় ছাগল পেয়ে যাচ্ছেন, প্রেগনেন্ট ছাগল পেয়ে যাচ্ছেন এবং রানিং ছাগল।
তারপরেও কি সম্প্রসার থাকছে
জি, তারপরেও সম্পূর্ণ খরচা আমার।
ভাই?
জি ভাই, জি আবারও চমৎকার ছাগল, বিটলের ক্রস, ঠিক আছে?
আবারও চমৎকার একটি ছাগল, জি
এই যে দেখেন কত সুন্দর।
বিটলের ক্রস।
জি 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 জি,
তবে ছাগলগুলা ভাই বাছাই কি তো ছাগল আজকে।
হ্যাঁ, ছাগলগুলো সব বাছাই কি তো আমি ভাই দেখি, আমি পঞ্চাশটার ভিতর থেকে আমি পাঁচটা বের করে আনি।
জি জি
জি, ওই পাঁচটাই সেরা হতে হবে।
অবশ্যই। হ্যাঁ, তো দাঁতে কটা যাবে এটা?
এটাও দাঁতে নতুন, এই দেখেন দুইটা নতুন দুইটা, তা আবার রানিং ছাগল কিন্তু পূর্বে বাচ্চা দিছে, আবার মনে করেন যে কিছুদিনের প্রেগনেন্ট আছে।
নতুন দুই দাঁত। জি, হাইট অবশ্যই।
এই যে রানিং, আমি দেখাই দিচ্ছি ওলানটা।
আর এই ছাগলটা হাইট কেমন যায় ভাই?
এটার হাইট চলতেছে আপনার একত্রিশ ভাই।
একত্রিশ। দেখুন আরো বাড়বে।
এই যে দেখেন, এই যে একদম রানিং ছাগল, এই যে, জি,
এই যে রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ দুধ রয়েছে দেখুন, সুন্দর দুধ রয়েছে।
এই যে দেখেন ওলানটাও কিন্তু খুব সুন্দর।
এই জি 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 হ্যাঁ।
এই যে দেখেন,
তো সেক্ষেত্রে ভাই যান, এটা কি পাঠা দেখানো আছে?
এটা আপনার নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে। তবে এটা আমি যেখান থেকে আনছি উনি প্রজনন করাইছে, গ্যারান্টি দেবো না ভাইজান, কারণ আমার কাছে যেগুলো আমি আগেই বলছি ভিডিওতে ফার্স্টেই, তো আমার কাছে দুইটা প্রজনন করানো ছাগি আছে, ওইটা আমি ভিডিও দিতে পারবো।
জি জি হ্যাঁ জি, তা তো অবশ্যই।
জি
হ্যাঁ, আর প্রত্যেকটা ছাগলই কিন্তু দেখুন রানিং ছাগল। হ্যাঁ, এটা হাইট কেমন যাবে?
জি, রানিং ছাগল প্রত্যেকটা ছাগল।
আর
এটার হাইট চলতেছে আপনার একত্রিশ, অনেক কেবল তো দুই দাঁতের যৌবনকাল কেবল শুরু।
বাড়বে তো আরো, খামার উপযোগী ছাগল এগুলা।
জি, খামার উপযোগী।
দামটা কেমন আসে?
এটা কোনো দর্শক ক্রেতা নিতে চাইলে এটার দাম পড়বে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি,
ওপারের কালারটা কেমন একটু ঘুরে দেখান তো
এই যে দেখান দুই পাশে সেম কালার, এই যে দেখেন এবার আরো সুন্দর কালার। এই যে
ভাইজান।
সেখানে এখানে কি কিছু সম্মানী করা যাবে
জি, এখানেও কিছু সম্মানই করা যাবে।
ভাই?
জি ভাই, জি আবারও দেখেন বিগ সাইজের হরিয়ানার ক্রস, ঠিক আছে?
বিগ সাইজের একটি সুন্দর ছাগল, হরিয়ানা ক্রস।
জি জি জি, দেখেন কানটাও ফোল্ডিং আসছে, অনেকেই বলবে আপনার যে অরিজিনাল ভাই, কানটা কিন্তু শর্ট একটু, তাই জন্য ক্রসের ভাই।
জি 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 অবশ্যই, হ্যাঁ খুবই হাই কোয়ালিটি, কিছু পার্সেন্ট কম রয়েছে, এই হচ্ছে বিষয়।
জি জি জি, হাই কোয়ালিটি, খুবই সুন্দর।
হ্যাঁ উন্নত মানের ক্রস, দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি, দুধেও দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এটা তো লাউ ঝুলতেছে ভাই মনে হচ্ছে, দেখাই দিই আমরা যে দেখুন মানে দুইটা কত বড় লাউ দেখুন, আরে বাস অসাধারণ, দুধের কমতি থাকবে না।
জি জি, দেখাচ্ছি আমি, দেখেন দেখা দিচ্ছি, এই যে দেখেন, প্রতিদিন মনে করেন সকাল সন্ধ্যা দুই থেকে আড়াই লিটার দুধ খাইতে পারবে। এই যে দেখেন, জি জি, এই যে মোটার দেখেন, এই যে, জি এই যে দেখেন,
বের পাওয়া যাচ্ছে তো ভাই। এই যে দেখুন মাশাআল্লাহ মোটার। আচ্ছা ওটা চালু করি, এই যে দেখুন, হ্যাঁ সুন্দর দুধ রয়েছে।
হ্যাঁ করতেছে, এই যে দেখেন, এই যে দেখেন, দুটাই রান ক্লিয়ার একদম।
হ্যাঁ দুটাই কিন্তু ক্লিয়ার। এখন কি অবস্থা ভাই জান?
জি জি জি, এটার অবস্থা চলতেছে আপনার, এটাও আপনার দুই মাস প্লাস হয়েছে, মানে দুধটাও শুকিয়ে আসতেছে, তারপরেও এখনো এক দেড় লিটার করে প্রতিদিন দোয়াই খাইতে পারবে।
দাঁতে করা যায়
এটার দাঁতে নতুন ছয়টা চলতেছে।
নতুন ছয়টা। হ্যাঁ দামটা কেমন পড়বে?
জি, এই যে দেখেন, এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
জি জি জি, এখানেও কিছু কথা বলা যাবে।
এখানে কিছু কথা বলা যায় সজীব ভাই? কি দেখাবেন ভাইজান?
জি ভাই, এবার খাসি, একটা বিটলের ভিতরে একটা খাসি দেখাচ্ছি।
মানে দেখুন অনেক সুন্দর, হ্যাঁ
জি অনেক সুন্দর। যারা ধরেন বাসা বাড়িতে দোকানপাটে অফিসে যারা পালতে চায়, আপনার একশো একশো বিশ কেজি খাসি করতে চায়, তাদের জন্য এটা, ঠিক আছে?
হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি, আর চামড়া টামড়া অনেক লুজ, নিয়ে যায় শুধু দানাদার খাবার দিবে, ঠিক আছে?
দেখুন চামড়া কিন্তু লুজ। জি জি হ্যাঁ এই যে দেখুন এখনই হাইট বেশ ভালো।
হ্যাঁ, এখনো হাইট আপনার তিরিশ প্লাস আছে।
এখন বয়স কেমন যায়?
এটা বয়স বলে চলতেছে আপনার সাত মাস, দাঁতই হয় নাই ভাই।
সাত মাস, দাঁতই হয় নাই। দেখুন মানে না দেখালে তো বিশ্বাস করবেন, এই যে দুধের দাঁত রয়েছে, পাওয়া যায় না।
এগুলা খাসি সচরাচর পাওয়া সচরাচর পাওয়াই যায় না, ঠিক আছে? আপনার পাওয়া যায় তিন মাস চার মাস, আবার দুই দাঁত এরকম পাওয়া যায়, কিন্তু এরকম পাওয়া যায় না ভাই।
জি দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শক ক্রেতা নিচ্ছে এটার দাম পড়বে অনলি সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি
হ্যাঁ একটু কথা বলা যায়।
জি, আবার কিছু কথা বলা যাবে ভাই।
অসাধারণ একটা ছাগল।
জি অসাধারণ একদম, দেখেন কালারফুল রূপসী ছাগল।
জি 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 একবারে রূপসী, উন্নত উন্নত মান।
জি, এটা আপনার বিটলের ক্রস। জি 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 জি, উন্নত মানের একদম। আমার এই বিটলের লটেই আসছে, ইন্ডিয়া থেকে বিটলের লটেই কিন্তু আসছে।
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি জি জি, দাঁতে এটাও নতুন ছয়টা, এই যে দেখেন
দাঁতে কয়টা? এই যে দেখুন, হ্যাঁ হাইট কেমন যায়?
ছয়টা। এটার হাইট চলতেছে আপনার বত্রিশ ইঞ্চি প্লাস।
বত্রিশ ইঞ্চি প্লাস। হ্যাঁ তো সেক্ষেত্রে কি অবস্থা এটা?
জি জি জি, এটার অবস্থা চলতেছে আপনার দুই মাস প্লাস হয়েছে, গ্যারান্টি না।
দুই মাস প্লাস।
জি,
আচ্ছা তো সেক্ষেত্রে এটা রানিং, পূর্বে বাচ্চা পূর্বে বাচ্চা ছিল।
রানিং রানিং আমি দেখাই দিচ্ছি,
এই হচ্ছে বিষয়, আমরা দেখাই দিই।
এই যে দেখেন, এই যে পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন রানিং।
এই যে হ্যাঁ রানিং, এই যে
এই যে রানিং।
সেক্ষেত্রে ভাই যান, তো দর্শক বা ক্রেতার এই ছাগলটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
জি জি ভাই, জি আবার আকর্ষণীয় একটা তোতাপুরি, ঠিক আছে, তোতাপুরি আর বিটলের সাথে সংমিশ্রণ আসছে।
যান, আকর্ষণীয় আকর্ষণীয় একটি তোতাপুরি। জি জি হ্যাঁ, দেখুন একবারে শর্ট পাঞ্চের।
জি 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 একদম শর্ট পাঞ্চের এবং কালারটা দেখেন মাশাআল্লাহ কালার আসছে, খুব সুন্দর কালার।
জি, বয়সটা কেমন যায় ভাই যান?
এটার বয়স চলতেছে মাত্র কিন্তু দুই দাঁত, এই যে দেখেন।
মাত্র দুই দাঁত।
জি জি নিউ অ্যাডাল্ট ছাগল।
বলেন কি, দেখুন হাইট কেমন যায়,
জি এটার হাইট চলতেছে আপনার এখনই দেখেন বত্রিশ ইঞ্চি প্লাস হবে, অনেক বাড়বে ভাই, এত কেবল শুরু, দুই দাঁত।
তো বাড়বে আরো। কি অবস্থা এখন?
এটার অবস্থা চলতেছে আপনার দেড় মাস প্লাস, এবারই কিন্তু প্রথমবার।
প্রথমবার।
জি এটা কোনো দর্শককে দানের চাইলে এটার দাম পড়বে অনলি বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
দামটা কেমন নেবেন? বিশ হাজার পাঁচশো।
জি জি তারপরেও আলোচনায় কিছু কম রাখা যাবে।
তারপরেও কিছু আলোচনা করা যায় ভাই।
জি ভাই, জি সুপারহিট একটা বারবারির ক্রস কিন্তু এটা।
সুপার কোয়ালিটি, বারবারির ক্রস।
জি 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 এটা কিন্তু বয়স কেবল চলতেছে ছয় থেকে সাড়ে ছয় মাস।
দেখুন,
এটা যদি কেউ আপনার বারবারই পাঠা দিয়ে প্রজনন করে না, অরিজিনাল বাচ্চা কিন্তু বের হবে।
জি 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 দেখুন অনেক সুন্দর ছাগলটা।
জি জি অনেক সুন্দর ছাগল।
বয়সটা কেমন যাবে?
বয়স চলতেছে কেবল ছয় থেকে সাড়ে ছয় মাস।
ছয় থেকে সাড়ে ছয় মাস বাচ্চা।
জি জি বাচ্চা কেবল এগুলো অনেক বড় হবে, বিগ সাইজের হবে।
আর মানে এটা অল্প দিন পরে হিটে চলে আসবে।
জি কিছুদিন আপনার এক আধ মাস পরে হিটে চলে আসবে।
হাইটটা বেশ ভালো মোটামুটি।
জি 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 এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবেন? সতেরো হাজার পাঁচশো।
জি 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 এখানেও কিছু আলোচনা করা যাবে।
মানে এখানে কিছু আলোচনা করা যায়। সজীব ভাই, বিগ সাইজ
জি ভাই, জি বিগ সাইজের একটা কারলি কোঠা, এটা মেয়ে ছাগল।
কারলি কোঠা মেয়ে ছাগল।
জি জি জি
দেখুন খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ, বয়সটা কেমন যাবে ভাইজান?
জি জি অনেক সুন্দর খাওয়া দাওয়া ভাই। বয়সটা এটারও ছয় দাঁত চলতেছে।
ছয় দাঁত।
জি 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 এটার হাইট চলতেছে আপনার তেত্রিশ ইঞ্চি প্লাস।
আচ্ছা, হাইট কেমন যায়? বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা রয়েছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস রানিং।
জি রানিং ছাগল কিন্তু দেখাই দিচ্ছি আমি।
হ্যাঁ, আর বিশাল সাইজের কানের ফোল্ডিং দেখুন, কান রয়েছে।
জি কানের ফোল্ডিং অনেক সুন্দর, এটা অরিজিনাল ভাই।
জি জি এই
এই দুধটাও শুকায় আসতেছে, এই যে দেখেন দুধটাও ইয়ে হয়ে আসছে,
জি আস্তে আস্তে কমে যাচ্ছে।
হ্যাঁ কমে আসতেছে। এই যে দেখেন ক্লিয়ার আছে।
এই যে জি, দামটা কেমন আসে?
এই যে দেখেন এটা কোনো দর্শককে দান চাইলে এটা আসলে ভাই এটা তো দাম চল্লিশ চাইলেও মানায়, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা একদম সর্বনিম্ন প্রাইসে দিতে চাচ্ছি, এটার দাম পড়বে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো।
জি জি এখানেও কিছু আলোচনা করা যাবে।
এখানে কিছু আলোচনা করা যাবে ভাই।
জি ভাই, জি একবার তোতাপুরি ছাগল, এটা দেখেন চকলেটের ভিতর সাদা আসছে কালারটা।
একবারে সুপার হিট একটা জিনিস, তোতাপুরি ছাগল দেখুন।
জি মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর চামচের মতন বের হওয়ানো।
জি জি এই যে দেখুন একবারে তোতাপুরি, যাকে বলে টপ কোয়ালিটি।
জি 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 খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলতেছে।
আচ্ছা, খাওয়া দাওয়া মশলা চলছে। হ্যাঁ, আর দাঁতে কয়টা?
এটা দাঁতে কিন্তু নতুন ছয়টা চলতেছে।
নতুন ছয়টা।
জি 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 এই যে দেখেন,
এই যে দেখা, হ্যাঁ নতুন ছয়টা। হাইটটা কেমন যাচ্ছে?
এটার হাইট চলতেছে এটারও আপনার তেত্রিশ inch plus।
Big big size, সব ছাগলগুলো আজকে বিগ বিগ সাইজ।
জি, বিগ বিগ সাইজ সব।
বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা রয়েছে আপনার দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি
ছাগলটার অনেক সুন্দর কিন্তু ওলান দেখতে পাচ্ছি আমরা।
জি, অনেক সুন্দর কালার দেখেন, আর মুখটাও অনেক সুন্দর।
জি জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল,
জি, রানিং ছাগল দেখাই দিচ্ছি আমি, তারপরেও পূর্বে বাচ্চা ছিল, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন,
আমরা দেখাই দিই। হ্যাঁ সুন্দর দেখুন দুধের একটি ছাগল। এই যে দেখুন দুধের কমতে থাকবে না মাশাআল্লাহ। সেক্ষেত্রে ভাইজান এই যে দামটা কেমন আসে?
জি জি জি, এই যে দেখেন। এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে ফিক্স রেট, দামাদামি চলবে না, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
জি ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
হ্যাঁ ফিক্সড ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
সম্পূর্ণ খরচ থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমার।
ভাই মা বাচ্চা সেট,
জি ভাই, জি আবারও মা বাচ্চা সেট দেখেন কত সুন্দর।
এই যে দেখুন অনেক সুন্দর,
কসের ছাগল থেকে কত সুন্দর বাচ্চা আসছে।
কত সুন্দর বাচ্চা।
জি, দুইটা বাচ্চা ছিল কিন্তু এটা জন্ম হওয়ার পরই মারা গেছে।
হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা।
জি জি
দেখুন ক্রসবিডের ছাগলকে যদি ভালো মানের পাঠা দেওয়া যায় তাহলে দেখুন বাচ্চাটা আসে কি দেখুন।
জি জি জি, অনেক সুন্দর বাচ্চা হবে।
হ্যাঁ এই যে দেখুন,
জি, ছাড়ে দাও তো বাচ্চাটা। এই দেখেন, দুধ খাইতে খাইতে পাগল হয়ে যাবে নি।
এই যে চচ্চর চচ্চর করে দুধ খায় ভাই,
হ্যাঁ, জি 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 জি, মিনিটে মিনিটে, কারণ একটা বাচ্চা তো এখন দুধে ভরপুর মনে করে, খুব দুধ খায়, অল টাইম দুধ খাবে।
খুব দুধ খায়। হ্যাঁ এই যে দেখুন খুব কিউট একটা বাচ্চা, দুধের কোনো কমতি নেই ছাগলটা।
জি জি জি, এই বাচ্চাকে আবার যদি আপনি চান যে তোতাপুরি পাঠা দিব এবং শিরোহী পাঠা দিব, অরিজিনাল বাচ্চা কিন্তু বের হবে এই বাচ্চার থেকে।
এই বাচ্চার থেকে, হ্যাঁ মেয়ে বাচ্চা, এই হচ্ছে বিষয়,
কালারটা দেখেন অনেক অনেক সুন্দর কালার। জি জি জি, দুধ খাইতে খাইতে পাগল বানাবেনি, দেখেন ধরাও লাগবে না।
পাগল হয়ে যাচ্ছে। জি জি ভাইজান মা ছাগলটার বয়স কেমন যায়?
মা ছাগলটার বয়স কিন্তু আপনার নতুন, এই যে দেখেন,
দেখুন হ্যাঁ ক্রস ব্রিডের মধ্যে মা ছাগলটা
জি জি, নতুন চার দাঁত থেকে ছয় দাঁতে এসছে।
ছয় দাঁত যাচ্ছে। দামটা কেমন পড়বে?
জি জি জি, এটা কোনো দর্শককে তার নিচ্ছে এটার দাম পড়বে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি
হ্যাঁ মানে এখানে কিছু কথা বলা যায়, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি, এখানে কিছু কথা বলা যাবে। দুধ খাইতে খাইতে দেখেন পিঠ ছাড়ে নাই যে দেখেন।
জি একবারে পিছ ছাড়ে না। এই যে জি ভাই আবারও অসাধারণ মা বাচ্চা সেট।
জি ভাই, জি আবারও অসাধারণ একটি মা বাচ্চা সেট আপ।
জি জি হ্যাঁ
জি, একটা আপনার খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
জি, খাসি বাচ্চা আসছে, একটা মেয়ে বাচ্চা, এ হচ্ছে বিষয়।
জি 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 জি,
আর ছাগলটা, মা ছাগলটা কিন্তু ক্রস ব্রিডের মধ্যে
কসবিটের তো কসবিটের হলো বাচ্চা দুটো আসছে কিন্তু অনেক সুন্দর।
সুন্দর। হ্যাঁ ভালো পাঠাদের কারণে বাচ্চাগুলো আসছে, এ হচ্ছে বিষয়।
জি জি জি, এইখান থেকে আবার ধরেন অরিজিনাল বিটল পাঠা দিবে, অরিজিনাল বাচ্চা বের হয়ে যাবে।
হ্যাঁ খুব টপ কোয়ালিটির বাচ্চা আসবে।
জি জি জি
দেখুন এই যে মা ছাগলটার দুধও বেশ ভালো। হ্যাঁ
জি, অনেক সুন্দর দুধ।
আচ্ছা ভাইজান কয় দাঁত যাচ্ছে?
এটা নতুন কিন্তু দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে, এই যে দেখেন।
চার দাঁতে যাচ্ছে। হ্যাঁ দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি জি, ছোট, ছাইড়ে দাও তো বাচ্চাগুলা, এই যে দেখেন।
এই যে দেখুন দুধে খাচ্ছে কি কেমন ভাবে দেখুন।
জি জি জি
এই যে বাচ্চাগুলোর তো হাইট বেশ ভালো, এগুলোর
জি, বাচ্চাগুলোর হাইট ভালো, বেশ সুন্দর। আপনার পাতা ভুসি সবই খাওয়া ধরে গেছে, এই যে দেখেন।
মানে দুধও খাবে পাতাও খাবে।
জি জি, দুধও খাবে পাতাও খাবে।
এই যে এই হচ্ছে বিষয়।
তো সেক্ষেত্রে ভাই যান দামটা কেমন আসে?
এটা কোনো দর্শককে দান ছেলের দাম পড়বে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি জি, এখানে কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, এখানে কিছু কথা বলা যায় তো? মানে দেখুন বাচ্চাগুলো মনে হচ্ছে মায়ের কাছাকাছি চলে গেছে হাইট।
মায়ের সমান। এটা কিন্তু আপনার মেয়ে বাচ্চা আর এটা খাসির বাচ্চা।
মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা, দেখুন অনেক সুন্দর।
জি জি জি
আর গত প্রতিবেদনে যেগুলো আমরা মা বাচ্চা সেট দেখাইছি ওগুলো সব ক্লিয়ার,
জি জি, ওইগুলা সব ক্লিয়ার হওয়ার পরেও আরেক মাসের টানছিলাম, এক ভাই মনে করেন যে জোর করেই নিয়ে গেছে, তিন বাচ্চা আলা সবাই নিয়ে গেছে।
মানে তিন বাচ্চা সহ মা বাচ্চা। সজীব ভাই সুপার হিট
জি ভাই, জি সুপার হিট একটা দেখেন তোতাপুরি মেয়ে ছাগল।
তোতাপুরি মেয়ে ছাগল, রানিং ছাগল, অসাধারণ ছাগল, কালার কি দেখছেন অনেক সুন্দর।
জি জি জি, রানিং ছাগল কিন্তু একদম। জি জি, হ্যাঁ কালার অনেক সুন্দর ভাই।
ভাইজান একবারে পাতা খাচ্ছে চরম হারে।
জি, চরম হারে পাতা খাচ্ছে, অল টাইম খাবে ভাই।
বয়সটা কেমন যাবে?
এটার বয়স চলতেছে কিন্তু আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি জি,
হ্যাঁ দেখুন ছয় দাঁত, হাইটটা কেমন যায়?
এটার হাইট চলতেছে আপনার চৌত্রিশ ইঞ্চি প্লাস।
রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি, রানিং ছাগল কিন্তু একদম। যে পূর্বে বাচ্চা ছিল, আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট আছে।
দামটা কেমন নেবেন?
এটা দাম তো চাওয়া ভাই চল্লিশ, ঠিক আছে?
জি
এটা একদম সর্বনিম্ন রেটে দিব আজকে, এটাই লাস্ট আকর্ষণ কিন্তু ছাগলের ভিতরে, এটাই মেয়ে ছাগলের ভিতরে লাস্ট আকর্ষণ।
জি, ছাগলের মেয়ে ছাগলের ভিতরে লাস্ট। আচ্ছা
জি, এটা একদম সর্বনিম্ন যেটা স্যাক্রিফাইস যেটা করা যায় একদম বত্রিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
বত্রিশ হাজার পাঁচশো রাখা যাবে।
জি, রাখা যাবে। জি জি ভাই, জি বিশাল সাইজের।
সজীব ভাই বিশাল সাইজের কি পাঠা?
আবার দেখেন সুটাম দেহের ডবল হাড্ডির একটি পাঠা।
পাঠা বেলচা তোতা, দেখুন অনেক সুন্দর।
জি, তোতাপুরি, বেলচা তোতাপুরি। দেখেন মুখের পাঞ্চটা কত সুন্দর এবং সাইওয়াল গরুর মতন ঝুলমুল নামানো, এই যে দেখেন।
হ্যাঁ জি জি, এতক্ষণ আমরা দেখালাম হচ্ছে ছাগল, আর এখন দেখাবো হচ্ছে পাঠা।
জি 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 জি, কিছু বিডার রয়েছে এবং আপনার আপনার অরিজিনাল কিছু ছাগল রয়েছে, অরিজিনাল কসের কিছু ছাগল রয়েছে, মানে সব প্রজাতির ইনশাল্লাহ সব প্রজাতির আমার কাছে পাবেন, দেশ সেরা জিনিস পাবেন।
কিছু বিডার রয়েছে, দেশ সেরা যে বিডারটা, দেশ সেরা সবসময় বিডার থাকেই সজীব ভাইয়ের কাছে।
জি জি জি, থাকবে ইনশাল্লাহ, থাকবে সব সময়।
জি জি জি, হ্যাঁ দাঁতে কয়টা?
এটা দাঁতে কেবলই দেন দুইটার থেকে চারটা চলতেছে।
কি বলেন ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, হাইট তো ভালো এটার,
জি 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 জি, এটার হাইট চলতেছে আপনার আটত্রিশ ইঞ্চি প্লাস।
আটত্রিশ প্লাস, অন্য ঠিকঠাক।
জি জি, এটা কোনো দর্শককে দান ছেলের দাম পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
দামটা কেমন নেবেন? মানে এখানে আলোচনা করা যায়।
জি, এখানেও কিছু আলোচনা করা যাবে।
দেখুন যাদের খামারে পাঠা নেই, তোতাপুরি পাঠা নেই, তারা কিন্তু
জি জি জি, আমার কথা যে ভাই আপনারা দুইটা মেয়ে ছাগল না কিনে একটা পাঠা কিনেন, ঠিক আছে? কারণ বিডার রাখলে আপনি দেখা যাচ্ছে একটা মেয়ে ছাগল হিটে আসতেছে, এক মাস লেট হচ্ছে, তো বিডারের কাছে রাখলে ইনশাল্লাহ পনেরো দিনের ভিতর আপনি ফলাফল পেয়ে যাবেন।
জি জি এ হচ্ছে বিষয়। হ্যাঁ পাঠা একটি আপনার রাখতেই হবে,
জি, রাখতেই হবে, আপনি দুইটা মেয়ে ছাগল কম কিনে একটা পাঠা কিনেন।
একটা পাঠা কিনতে হবে।
জি
হ্যাঁ পাঠাই কিন্তু খামারের মেরুদণ্ড।
জি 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 ভাই,
ভাই আবারও সুঠাম দেহের পাঠা,
জি আবারও সুটামদের একটা হরিয়ানা পাঠা।
হরিয়ানা পাঠা দেখতে পাচ্ছেন, অসাধারণ সাইজ তো বিগ।
জি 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 জি, বিগ সাইজের দাঁতেও কিন্তু একদম কম, এই যে দুই দাঁত মাত্র।
কি বলেন ভাই, আপনি না দেখালে তো আমিও বিশ্বাস করতে পারতাম না, এত বড় পাঠা।
জি দেখেন, বিশ্বাস করার জিনিসও না, আমি চাচ্ছি যে আমি চাচ্ছি এটা যে আমার কাছে অনেক আপনার চার পাঁচটা হরিয়ানা মেয়ে ছাগল আছে, ঠিক আছে, তো ওইগুলা যে একসাথে তিনটা নিবে তাকে আমি কিন্তু এই হরিয়ানা পাঠাটা দিব, তাছাড়া কেউ আমার সাথে মানে যোগাযোগ করবে না আলাদা করে।
হাইটটা দেখুন। জি আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এই যে এই হচ্ছে বিষয়, একটা বিডার রাখতে হবে।
জি
হ্যাঁ ঘুরে নেড়ে কাজ করলে এই পাঠা রাখলে আপনাদের পাঠার জন্য বাইরে যেতে হবে না।
জি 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 জি।
আচ্ছা, হাইট কেমন যায় এটা?
এটার হাইট চলতেছে এটা আপনার সাঁইত্রিশ ইঞ্চি প্লাস, একদম সবকিছু ঠিকঠাক।
অন্য ঠিকঠাক,
এই যে দেখেন।
এই যে দুটাই ঠিকঠাক রয়েছে।
জি, এটা কোনো দর্শককে দান নিচ্ছে এটার দাম পড়বে অনলি আপনার ষাট হাজার টাকা।
দামটা কেমন নেবেন? ষাট হাজার টাকা।
জি
হ্যাঁ, মানে আলোচনা করলে একটু কমে আসবে, কমবে।
জি, আলোচনা করলে আর একটু কমবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলবেন, অনেক সুন্দর দেখুন।
জি, অনেক সুঠাম দেহের।
ভাই আবারও সুঠাম দেহের দানব নাকি তোতাপুরি পাঠা, দেখুন সাইজটা কি একবারে অসাধারণ।
জি ভাই, জি আবারও সুঠাম দেহের একটা বেলচা তোতাপুরি পাঠা। জি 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 জি, অনেক সুন্দর, চকলেটের ভিতর সাদা আসছে ভাই, দাঁতেও কিন্তু একদম কম।
জি জি হ্যাঁ, দাঁতে কয়টা?
এই দেখেন অবিশ্বাস্য, এই যে দেখেন, এই যে দুই দাঁত।
জি মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত।
আরে বাস ভাই, বিশাল সাইজ।
জি, বিশাল সাইজ, এগুলো বিগ সাইজের হয়ে যাবে আপনার, যখন ছয় দাঁতে হয়ে যাবে না, ছয় দাঁত আট দাঁত, তখন এগুলো আপনার চল পঁয়তাল্লিশ ছয়চল্লিশ এরকম হাইট হয়ে যাবে।
জি মানে এগুলা কিন্তু অনেক হাইটের হবে এবং সুঠাম দেহের হবে।
জি, হাইটের হবে। এখনই তো হাইট আছে আপনার উনচল্লিশ ইঞ্চি প্লাস, লাইভ ওয়েট আছে এখনই আপনার পঁচাশি কেজি আছে।
এখনই তো লাইভ অনেক। জি হ্যাঁ, দামটা কেমন নেবেন?
জি, এটা কোনো দর্শককে দেন নিচ্ছে এটার দাম পড়বে অনলি সত্তর হাজার।
সত্তর হাজার।
জি
তবে এখানে কি আলোচনা করলে কমবে?
জি, আলোচনায় কিছু সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
সুযোগ রয়েছে। হ্যাঁ এই যে দেখুন অসাধারণ একটা বিটার।
জি জি, অসাধারণ।
সজীব ভাই লাস্ট আকর্ষণ
জি ভাই, জি লাস্ট আকর্ষণ একটি ডাব্বা কালারের বিটল পাঠা দেখেন।
দেখাতে দেখাতে অবস্থা খারাপ হয়ে গেছে ভাই একবারে।
জি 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 জি
দেখুন হ্যাঁ বিশাল সাইজ, ডাব্বা কালার।
জি
হ্যাঁ বিটেল রানিং বিডার, দুই দাঁত, তা তো বাড়বে এগুলো।
জি, দাঁতেও কিন্তু কম, একদম রানিং বিডার। এই যে দেখেন দুইটা মাত্র। জি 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 জি, অনেক বাড়বে, এগুলো বিগ সাইজের হবে ভাই।
জি দাদা অবশ্যই। এখন হাইট কেমন যায়?
এটার হাইট এখনই চলতেছে আপনার সাঁইত্রিশ ইঞ্চি প্লাস।
সাঁইত্রিশ ইঞ্চি প্লাস।
জি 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 জি, রানিং বিট করানো যাবে।
হ্যাঁ রানিং বিট করানো যাবে। দামটা কেমন পড়বে?
এটা না, এটা আমি দাম বলতে চাচ্ছি না ভাইজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা যে আমার কাছ থেকে কসের কিছু মেয়ে ছাগল নিবে বিটলের, তাকে আমি এটা দিব, তাছাড়া দিব না কেটে নিলে।
ও আচ্ছা আচ্ছা, জি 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 হ্যাঁ এই হচ্ছে বিষয়।
জি
তো ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ সন্ধ্যা চলে আসলাম।
জি জি
যেগুলো ছাগল পাঠা মা বাচ্চা সেট খাসি রয়েছিল দেখা দিছি।
জি,
পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে সজীব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
যোগাযোগ করবেন।